রাজ্য সরকার একটা ভালো পদক্ষেপ নিয়েছে, খুব সুন্দর, বিরাট সুখবর রাজ্য সরকারি কর্মীদের জন্য। নতুন অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি জারি হয়েছে। পুজোর আগেই দুশ্চিন্তাগুলো সমস্ত দূর হবে। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি না হলেও সরকারি বিজ্ঞপ্তি, অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। পুজোর আগে এটা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বলতে পারেন একটা ভালো গিফট। কী বলা হচ্ছে যে চলতি বছরের শুরু থেকেই সরকারি কর্মীদের কথা মাথায় রেখে একাধিক পদক্ষেপ নিয়েছে রাজ্যের সরকার। একাধিক দপ্তরে ভাতা বাড়িয়েছে, পাশাপাশি পুজো বোনাসও কিন্তু বাড়ানো হয়েছে। সামনেই পুজো, আর তার আগে সরকারি কর্মীদের জন্য ফের বড় পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। বিরাট সুখবর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। রাজ্য সরকারি কর্মীদের জন্য চালু হওয়া স্বাস্থ্য স্কিম নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে সরকার, যার জেরে কিন্তু সরকারি কর্মচারীদের চিন্তা দূর হতে চলেছে। তাহলে নতুন যে স্কিমটা সেটা কি বলছে, পশ্চিমবঙ্গ সরকার অর্থ বিভাগ মেডিকেল সেল পশ্চিমবঙ্গ হেলথ স্কিমের আওতাভুক্ত রোগের তালিকা কিন্তু সম্প্রসারণ করে দেওয়া হয়েছে। রিসেন্টলি এই নিয়ে একটা নোটিশ জারি হয়েছে। এর আগে রাজ্য সরকারের এই প্রকল্পে আওতাভুক্ত সতেরোটা রোগ ছিল, এবার আরও বেশ কয়েকটা রোগ তালিকায় যুক্ত করা হয়েছে। আপনারা জানেন এখন মানুষের খাওয়া দাওয়ার সমস্যাই হোক বা খাবারে ভেজালই হোক, যে কোনো কারণেই হোক, মানুষের যে এক্সারসাইজ করার সময় সেটা দিন দিন কমে আসছে, ব্যস্ততা বাড়ছে। তাছাড়াও মানুষ কিন্তু ব্যস্ততার কথা মাথায় রেখে আরামপ্রিয় হয়ে উঠছে। হাঁটা চলা, সাইক্লিং করা, সাঁতার কাটা, ব্যায়াম করা, এসবের মানুষের আর সময় হচ্ছে না, যার জন্য শরীরে রোগের দানা বাঁধছে। প্রচুর মানুষ, এমন মানুষ নাই যে কোনো রোগ নেই, সবাই অসুস্থ হয়ে পড়ছে। তো রাজ্য সরকারি সতেরোটা রোগ ফেসিলিটি ছিল, এখন কিন্তু সেই তালিকা সম্প্রসারণ করে দেওয়া হয়েছে। নতুন বিজ্ঞপ্তিতে bipolar affective disorder, obsessive compulsive disorder, schizophrenia, major depressive disorder, autism spectrum disorder এবং হাইপারকাইনেটিক ডিসঅর্ডার সহ নিউক্রোস নিউরোসাইক্রিয়াটিক ডিসঅর্ডার নতুন করে যুক্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ নতুন করে ছটা রোগ কিন্তু আরও যুক্ত করা হয়েছে। যদি কোনো কর্মীর মনোরোগ বিশেষজ্ঞ দ্বারা নির্ধারিত হলে এই ব্যাধিগুলোর জন্য পশ্চিমবঙ্গ হেলথ স্কিমের আওতায় ওষুধের ব্যয় ক্লেম করা যাবে, যার ফলে উপকৃত হবেন সরকারি কর্মীরা। ওদিকে কিছুদিন আগেও কিন্তু জুলাই মাসে রাজ্য অর্থ দপ্তরের মেডিকেল সেলের তরফে বিজ্ঞপ্তি জারি করে পশ্চিমবঙ্গ হেলথ স্কিমে আরও কিছু হাসপাতালকেও যুক্ত করে দেওয়া হয়েছে। নতুন হাসপাতালগুলো হচ্ছে কলকাতা কিডনি ইনস্টিটিউট কালিকাপুর, তপোবন হাসপাতাল Durgapur, Techno India Dama health care centre E M bypass, আরামবাগ ডায়াগনস্টিক আরামবাগ, এএসজি হাসপাতাল বিটি রোড, এএসজি হাসপাতাল দেশপ্রাণ শাসমল রোড, আর হিমালয়ান আই ইনস্টিটিউট যেটা শিলিগুড়িতে, জ্যোতির্ময় আরোগ্য ভবন যেটা চণ্ডীতলা শ্রীরামপুর, মেডিট্রাস্ট ডায়াগনস্টিক যেটা হচ্ছে দমদমের কাশীপুর রোডে। এই হাসপাতালগুলো যুক্ত হয়েছে, তার সঙ্গে বেশ কয়েকটা রোগও কিন্তু যুক্ত হয়েছে। তারা কিন্তু সরকারি কর্মী হিসেবে এই সমস্ত রোগের চিকিৎসার ক্ষেত্রে টাকা ক্লেম করতে পারবেন। জানিয়ে রাখা ভালো, এই স্বাস্থ্য স্কিমের মাধ্যমে সরকারি কর্মী এবং পেনশনভোগী দু লক্ষ টাকা পর্যন্ত তাদের এবং তাদের পরিবার দু লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস পরিষেবা পেতে পারেন, অর্থাৎ চার লক্ষ টাকার সুবিধা। এই প্রকল্পের আওতায় কোনো সরকারি কর্মীর চিকিৎসার খরচ দু লাখ টাকা পর্যন্ত হলে কর্মীকে হাসপাতালের কোনো বিল মেটাতেই হবে না। তবে অবশ্যই সেই হাসপাতালকে এই প্রকল্পের এমপ্যানেলড হাসপাতাল হতে হবে, অর্থাৎ টোটাল যে হাসপাতালের লিস্ট আছে তার মধ্যে যে কোনো একটা হতে হবে। নতুন করে বেশ কয়েকটা হাসপাতালের লিস্ট সংযুক্ত করা হয়েছে, যেগুলো আপনাদেরকে এখনই বলে দিলাম। তবে নতুন এই লিস্টগুলো ছাড়াও পুরনো যতগুলো হাসপাতাল আছে সবকটার মধ্যে যে কোনো একটাতে কিন্তু যদি আপনি চিকিৎসা করান দু লক্ষ টাকা পর্যন্ত কোনো বিল মেটাতে হবে না। যদি কোনো সরকারি কর্মীর হাসপাতালের বিল দু লক্ষ টাকার বেশি হয়, তাহলে সেই বিল সরকারের কাছে জমা করলে পরে রিইম্বার্সমেন্টের মাধ্যমে সেই টাকা কিন্তু ফেরত দিয়ে দেওয়া হবে। আশা করছি বুঝতে পেরেছেন। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এটা খুবই ভালো খবর। অবশ্যই খবরটি যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করার পাশাপাশি শেয়ার করে সকল রাজ্য সরকারি বন্ধুদেরকে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।